সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের দশম অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো আমরা এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে, টমেটোতে কোন অ্যাসিড থাকে? এখানে উত্তর হবে খ, অক্সালিক অ্যাসিড। দুই, কোন অ্যাসিড খাওয়া যায়? এখানে উত্তর হবে ঘ, C H three C double H. এরপর নিচের বাক্যটি পড়ে তিন ও চার প্রশ্নের উত্তর দাও। আদিল একদিন জিঙ্ক অক্সাইড ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া ঘটালো। তিন নম্বর প্রশ্ন, বিক্রিয়াটিতে উৎপন্ন যৌগটি হল? এখানে উত্তর হবে খ, এক তিন, অর্থাৎ লবণ ও পানি। চার নম্বর প্রশ্ন, কার্বনেটযুক্ত লবণের সাথে দ্বিতীয় যৌগটির বিক্রিয়া ঘটালে কি উৎপন্ন হবে? এখানে উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, ফারাহা তৈলাক্ত খাবার খেতে পছন্দ করে, ইদানিং তার পেটে প্রায় ব্যথা হয়। ডাক্তারের কাছে গেলে ডাক্তার জানালেন তার অ্যাসিডিটি হয়েছে। ডাক্তার তাকে খাদ্যাভ্যাস পরিবর্তন করার পাশাপাশি একটি ঔষধ খেতে পরামর্শ দিলেন। ক নম্বর প্রশ্ন, লবণ কি? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, লবণ হল অম্ল ও ক্ষারকের বিক্রিয়ায় উৎপন্ন নিরপেক্ষ পদার্থ। তারপর খ নম্বর প্রশ্ন, মিল্ক অফ লাইম বলতে কি বোঝায়? এ প্রশ্নের উত্তর লিখব, পানি ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের তৈরি পেস্ট হচ্ছে মিল্ক অফ লাইম। এর অপর নাম স্নেকেড লাইম। এটি পোকামাকড় দমনে ব্যবহার করা হয়। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, ডাক্তার কি ঔষধ খাওয়ার পরামর্শ দিলেন এবং কেন দিলেন? এবং গহ নং প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত অ্যাসিডিটি তৈরি হওয়ার উপাদানটি কোন ধরনের যৌগ এবং কেন বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, আমি তোমাদের গ এবং গহ নং প্রশ্নের সমাধানটি পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।